আসসালামু আলাইকুম। এখন বাজে প্রায় 11টার মতন। আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম। এই তো মামনি যাচ্ছে স্কুলে, আর তাকে একটু আগাই দেওয়ার জন্য আমি একটু বাইরে আইছি। আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আর অনেক সুন্দর আজকে রোদ উঠছে, আর এই কারণে গেলাম না, যেহেতু মাথা ব্যথা করতেছে। তাকে একটু আগাই দিয়ে তারপরে বাসায় এসে এখন আমি বিছনাটা সুন্দর মতন গুছাই নিয়েছি। আর আমি কিন্তু অনেক দেরি করে উঠছি আজকেরই, যেহেতু আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, প্রায় 10টার সময় ঘুম থেকে উঠছি। বিছনাটা গুছানো শেষ, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর এই যে দেখেন আমার বিল্লুটা কেমন যে করে, যখন আমি ঘরটা ঝাড়ু দেই তখন মনে হয় যেন ওর ঈদ লেগে গিয়েছে। যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে লাইজল দিয়ে নিচ্ছি, কারণ আমার ঘরে প্রচুর মাছি তাই। তারপরে গতকাল কাপড় চোপড় ধুইছিলাম, সেই কাপড় চোপড়গুলো আর গুছানোর সময় পাই না, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, তাই আমি তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম, এই জন্য আর কাপড় চোপড়গুলো গুছানো হয় নাই। তাই এখন ভাবলাম কাপড় চোপড়গুলো এই সাথে একবারে গুছাই নেই। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো কাপড় চোপড়গুলা সব গুছানো হয়ে গিয়েছে। এখন যার যার ডয়ারে সেই কাপড় চোপড়গুলো রেখে দেওয়ার পরে তারপরে এখানে একটু ভিমবার সাবান দিয়ে আমি বেসিংটা সুন্দর করে ডুলে ধুয়ে নিচ্ছি। এখন আমি ঘরটা মুছে নিব। এই তো ঘরটা মুছে নিয়ে তারপরে কিছু থালা বাসন ছিল, হান্ডি পাতিলা, সেগুলাও ধুয়ে নিচ্ছি ঝটপট করে। দেখেন, এত অসুস্থ থাকার পরেও আমাকে কিন্তু অনেক কাজ করতে হচ্ছে। মেয়েদেরকে আল্লাহ তাআলা অনেক ধৈর্য দিয়েছে। আল্লাহ যদি ধৈর্য না দিত তাহলে এত অসুস্থ থাকার পরেও কাজ করতে পারতাম না। যাই হোক, পাপোশগুলা বিছাই নিলাম। আর এই যে পুরান পাপোশগুলা বাথরুমে থুইছি, কিছু কাপড় চোপড় আছে, গোসলের সময় আমি ধুয়ে দিব, তাই একটু দেখালাম। আর এই তো আমি পাপোশ বিছাচ্ছিলাম, আর আমার বিল্লুটা সুন্দর মতন বসে বসে দেখতেছিল। আমার বিল্লুটা কিন্তু অনেক ভালো। আর এই তো 3টা বাজে, আমার ছেলে মাদ্রাসা ছুটি হয়েছে আর সে বাসায় আসলো, তাকে দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। আর কি করছে জানেন, ওদের মাদ্রাসায় অনুষ্ঠান হয়েছে, এখান থেকে বিরিয়ানি বাসায় আনছে আমাদের খাওয়ার জন্য। তাই দেরি না করে এখানে যে বেড়ে নিলাম। তারপরে এখন রাত্রিবেলায় কি রান্না করব, তাই এখানে মুরগির গোশ বের করে ভিজিয়ে রাখলাম। আর এখানে পেঁয়াজ মরিচগুলো সব কেটে নিলাম। এই তো ভাত বসাই দিলাম চুলায়, আর একটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে করলা ভাজি করব, বেশি করে আলু আর পেঁয়াজ দিয়ে একটু লবণ আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে ভেজে এই তো আমি উঠেই নিলাম। আর একটা কড়াই বসে দিয়ে এখানে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষাই নিব। তারপরে এখানে 6 পিস মুরগির গোশ আছে, এটা একটু ঝাল বেশি দিয়েছি, ঝাল ঝাল করেই ভুনা করব। আর এই তো কষাই নেওয়ার পরে অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।